প্রতিদিন প্রায় আট কোটি তিরিশ লাখ রোল টয়লেট পেপার সারা বিশ্বে ব্যবহার করা হয়। এটি আমাদের ঘরের অন্যতম প্রয়োজনীয় একটি জিনিস। কিন্তু টয়লেট পেপার তৈরি হয় কিভাবে? আমরা গিয়েছিলাম একটি পেপার ফ্যাক্টরিতে এই পণ্যের তৈরির পুরো প্রক্রিয়াটি জানার জন্য। টয়লেট পেপার প্রথম তৈরি হয় আঠারোশো সাতান্ন সালে। ধারণা করা হয় একজন মানুষ গড়ে বছরে প্রায় একশোটি টয়লেট পেপার রোল ব্যবহার করেন। এই হিসেবে বছরে ব্যবহার হয় প্রায় দুই হাজার একশো কোটি রোল টয়লেট পেপার। এই পরিমাণ টয়লেট পেপার দিয়ে পুরো পৃথিবীকে বহুবার পেঁচানো সম্ভব। গাছ কাটা কমানোর জন্য এই শিল্প এখন অনেকটাই নির্ভর করে অন্য ধরনের কাগজ রিসাইকেলিংয়ের উপর। তবে মোটা ব্যবহার করা পুরনো কাগজকে নরম, সাদা ও শোষণক্ষম টয়লেট পেপারে রূপান্তর করা মোটেও সহজ কাজ নয়। গত একশো পঞ্চাশ বছরে এই জটিল প্রক্রিয়াটি ধাপে ধাপে উন্নত করা হয়েছে। এই চমৎকার পেপার ফ্যাক্টরিতে আধুনিক রিসাইকেলিং টেকনোলজির মাধ্যমে উচ্চমানের টয়লেট পেপার তৈরি হয়। এখানে পুরনো কাগজকে নতুন কাজে লাগানো হয় এক অভিনব উপায়ে। এই চক্র শুরু হয় স্কুল, অফিস আর বিশ্ববিদ্যালয় থেকে টনের পর টন কাগজ আসার মধ্যে দিয়ে। প্রতিটি কাগজ কারখানায় ঢোকার পর করা হয় একটি সূক্ষ্ম যাচাই প্রক্রিয়া, যেখানে অফিস কাগজ, ম্যাগাজিন আর সংবাদপত্র আলাদা করা হয়। শুধু যেগুলো নির্দিষ্ট পিউরিফিক স্ট্যান্ডে উত্তীর্ণ হয় সেগুলোকেই রাখা হয়। এই প্রক্রিয়া অনেকটা রসায়নের মতো, শুধু সবচেয়ে উজ্জ্বল ও উচ্চমানের কাগজগুলোই নির্বাচন করা হয় এই অসাধারণ রূপান্তরের জন্য। এই উচ্চমানের কাগজে থাকা ফাইবার বা তন্তুগুলো খুবই শক্তিশালী, যার ফলে এগুলোকে নরম টয়লেট পেপারে রূপান্তর করা সহজ হয়। কাগজ সংগ্রহ ও বাছাই শেষ হলে সেগুলো অস্থায়ীভাবে বড় বড় বেল আকারে সংরক্ষণ করা হয়। এই কম্প্যাক্ট বেলগুলো অনেক পরিমাণে কাগজকে কম জায়গায় সংরক্ষণ করতে সাহায্য করে, ফলে ফ্যাক্টরিতে স্টোরেজও সহজ হয়। এরপর শুরু হয় রূপান্তরের মূল প্রক্রিয়া। এই ফ্যাক্টরিতে প্রতিদিন প্রায় দুইশো টন কাগজ রিসাইকেলিং করা হয়। পুরনো রিসাইকেল করা কাগজ ঢোকানো হয় একটি মেশিনে, যাকে বলা হয় পুলার। এটি একটি বড় ইন্ডাস্ট্রিয়াল ট্যাঙ্ক, দেখতে অনেকটা বিশাল ব্লেন্ডারের মতো। এখানে পানির সাথে কাগজকে উচ্চ গতিতে মেশানো হয়, যাতে কাগজ ভেঙে গিয়ে তার মূল তন্তু বা ফাইবারে রূপান্তরিত হয়। এই ভাঙার প্রক্রিয়ায় কাগজকে পুরোপুরি ভিজিয়ে ফেলতে হয়, তাই অনেক পরিমাণে পানি যোগ করতে হয়। এই মিশ্রণে তৈরি হয় এক ধরনের জলের মতো তরল, যাকে বলে পাল্প। পুলারের ভেতরে ঘূর্ণায়মান ব্লেড পানির সঙ্গে কাগজকে জোরে ঘুরিয়ে মেশায়। এই নাড়াচাড়ার ফলে কাগজ ছোট ছোট টুকরায় ভেঙে যায় এবং এতে থাকা সেলুলোজ ফাইবারগুলো মুক্ত হয়, যেগুলো দিয়েই মূলত কাগজ তৈরি হয়েছিল। এই প্রক্রিয়া চলে প্রায় দশ মিনিট। এই সময়ের মধ্যে ফাইবারগুলো আলাদা হয়ে গিয়ে এক ধরনের আঁশযুক্ত তরল তৈরি করে। এটাই হচ্ছে ফাইব্রাস পাল্প। এই ফাইবারগুলো লম্বা ও নমনীয়, যা নতুন কাগজ তৈরির জন্য অত্যন্ত জরুরি। একবার কাগজ পাল্পে রূপান্তরিত হয়ে গেলে এবার শুরু হয় এতে থাকা অপ্রয়োজনীয় বস্তু সরানোর কাজ। প্রথম ধাপ হলো পাল্পটিকে কিছু স্ক্রিন বা ছাঁকনির ভেতরে দিয়ে পাঠানো।
যার মাধ্যমে যেসব কণা এখনও গলে যায়নি বা বড় আকারের সেগুলো ছেঁকে ফেলা হয়। এই স্ক্রিনগুলো অনেকটা পাতার মতো কাজ করে, যেখানে সেলুলোজ ফাইবারের চেয়ে বড় যেসব ময়লা থাকে, যেমন স্ট্যাম্পল, প্লাস্টিক বিটস, অ্যাডিসিভ, এগুলো আটকে যায়। তবে একাধিক ক্লিনিং মেশিনের মাধ্যমে পরিশোধন হলেও পাল্প এখনও কালচে রঙের থাকে, কারণ এতে থাকা ইঙ্ক বা কালি। ইঙ্ক বা কালি সরানোর জন্য একটি সাধারণ পদ্ধতি হলো ফ্লোটেশন। এই প্রক্রিয়ায় পাল্পের মধ্যে বাতাস ঢোকানো হয়, যাতে ছোট ছোট বাবল তৈরি হয়। পাল্পে বিশেষ এক ধরনের রাসায়নিক যোগ করা হয়, যাকে বলে সারফ্যাক্টেন্ট। এই রাসায়নিক কালি কণাগুলোকে বাবলের সঙ্গে আটকে থাকতে সাহায্য করে। যখন এই বাবলগুলো ওপরে উঠে যায়, তখন কালি কণাগুলোকেও সঙ্গে করে নিয়ে যায়। ফলে ওপরে এক ধরনের ফেনা তৈরি হয়, যেটা আলাদা করে তুলে ফেলা হয়। একবার কালি সরিয়ে ফেলা হলে পাল্প রোলারের মধ্যে দিয়ে পাঠানো হয়, যেখানে অতিরিক্ত পানি চেপে বের করে দেওয়া হয় এবং কিছুটা শুকিয়ে নেওয়া হয় ব্লিচিংয়ের প্রস্তুতির জন্য। এরপর ঘূর্ণায়মান ব্লেড পাল্পকে কাটে, যাতে এটি ব্লিচিংয়ের জন্য পুরোপুরি প্রস্তুত হয়। এ ধাপে পাল্পের রং ধূসর থেকে সাদা হয়ে ওঠে। রিসাইকেল করা এবং পরিশোধিত এই সেলুলোজ পাল্প এখনও পুরোপুরি সাদা নয়, কারণ এতে লিগনিন নামে এক ধরনের উপাদান থাকে, যেটা সাধারণত সংবাদপত্র জাতীয় কাগজে পাওয়া যায়। আর এগুলোর পরিমাণ মোট ইনপুটের প্রায় পাঁচ থেকে দশ শতাংশ হয়ে থাকে। এই লিগনিন দূর করতে হয় এক ধরনের রাসায়নিক ব্লিচিং প্রক্রিয়ার মাধ্যমে। এই কাজটি হয় একটি বড় ট্যাঙ্কে, যাকে বলে ব্লিচ টাওয়ার। এখানে পাল্পকে কয়েক মিনিট ধরে নিয়ন্ত্রিত তাপমাত্রায় রাসায়নিকের সঙ্গে মেশানো হয়, যার ফলে টয়লেট পেপারের জন্য প্রয়োজনীয় সাদা রং পাওয়া যায়। টয়লেট পেপারকে তার স্বতন্ত্র মসৃণতা ও শক্তি দিতে দুটি ধরনের ভার্জিন ফাইবার ব্যবহার করা হয়। হার্ডউড থেকে পাওয়া ছোট ফাইবার, যেগুলো উজ্জ্বলতা ও নরমত্ব দেয়, আর সফটউড থেকে পাওয়া লম্বা ফাইবার, যেগুলো শক্তি ও টেকসই করে। ব্লিচ করা পাল্প এরপর একটি প্লেটের উপর ছড়িয়ে দেওয়া হয় এবং একটি শক্তিশালী ড্রায়ারের মধ্যে দিয়ে পাঠানো হয়। এই ড্রায়ার পাল্পের অধিকাংশ পানি বের করে দেয়, ফলে ফাইবারগুলো একে অপরের সঙ্গে যুক্ত হয়ে শক্ত কাগজের রূপ নেয়। এক সেকেন্ডেরও কম সময়ে পাল্প রূপ নেয় একটি পাতলা কাগজের শিটে, যার পুরুত্ব মাত্র এক দশম মিলিমিটার। এই শিট তৈরি হয়ে গেলে তা রোল করে রাখা হয় বিশাল রোল আকারে, যেগুলোকে বলা হয় প্যারট রোল। প্রতিটি প্যারট রোলে প্রায় পঁচাত্তর কিলোমিটার দৈর্ঘ্যের কাগজ রাখা যায়। এই বিশাল রোলগুলো পরে ছোট ছোট হাজারো রোলে কাটা হয়, যেগুলোর প্রস্থ হয় সাধারণত দশ সেন্টিমিটারের মতো। আমরা যেগুলো সাধারণত বাথরুমে ব্যবহার করি। এই প্যারট রোলগুলো এরপর পাঠানো হয় ফ্যাক্টরির কনভার্সন সেকশনে, যেখানে বিভিন্ন মেকানিক্যাল অপারেশনের মাধ্যমে কাগজকে ছোট ছোট রোলে কেটে ফেলা হয়। প্রক্রিয়াটি শুরু হয় প্যারট রোল আনরোল বা খোলার মাধ্যমে, যাতে কাগজটিকে কাটার জন্য প্রস্তুত করা যায় এবং এটি পরিচিত টয়লেট পেপারের রোলে রূপান্তর করা যায়। এরপর কাগজে পারফোরেশন বা ছিদ্রযুক্ত দাগ কাটা হয়, যার ফলে সহজেই টেনে ছেঁড়া যায় এবং সমান মাপের শিটে ভাগ করা যায়।
প্রতিটি শিট সাধারণত দশ থেকে বারো সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। এরপর এমবসিং করা হয়। এটা কাগজে টেক্সচার বা পুরুত্ব এনে দেয় এবং একই সঙ্গে বাড়িয়ে দেয় এর নরমত্ব। ফ্যাক্টরির আরেক অংশে আশি মিটার চওড়া কার্ডবোর্ড শিট তির্যকভাবে গ্লু করা হয়, যাতে তৈরি হয় একটানা কার্ডবোর্ড টিউব। এই টিউবগুলো পরে কাটা হয় একশো পঁয়ষট্টি সেন্টিমিটার অংশে। এই টিউবগুলো পাঠানো হয় উইন্ডিং সেকশনে, যেখানে দুই স্তরের কাগজ একত্রে রোল করে তৈরি করা হয় টু প্লাই টয়লেট পেপার। এই কাগজগুলো টিউবের উপর রোল করে তৈরি করা হয় বড় রোল। এক একটি রোল শেষ হলে একটি অটোমেটিক ব্লেড তা কেটে দেয় এবং পরবর্তী রোল তৈরির প্রক্রিয়া শুরু হয়। রোলের শেষ প্রান্ত গ্লু দিয়ে সিল করে দেওয়া হয় যাতে রোলগুলো খুলে না যায়। এরপর একটি সার্কুলার স দিয়ে রোলটি কেটে ফেলা হয় ষোলোটি স্ট্যান্ডার্ড দশ সেন্টিমিটার চওড়া রোলে। এরপর টয়লেট পেপার রেডি হয় প্যাকেজিংয়ের জন্য। যেসব রোল কমার্শিয়াল ব্যবহারের জন্য বানানো হয় সেগুলো আলাদাভাবে কাগজে মোড়ানো হয়, আর যেগুলো ঘরোয়া ব্যবহারের জন্য সেগুলো প্যাক করা হয় স্বচ্ছ প্লাস্টিকের মোড়কে। একটি প্যাকেটে চার থেকে তিরিশটি রোল পর্যন্ত রাখা হয়। এভাবে মাত্র পনেরো ঘন্টার মধ্যে টনের পর টন পুরনো কাগজ আর সেলুলোজ ফাইবার রূপ নেয় নতুন টয়লেট পেপারে, যা আবার ফিরে আসে আমাদের দৈনন্দিন জীবনে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর এমন কারো সঙ্গে শেয়ার করুন যিনি এই প্রক্রিয়াটি জানলে আগ্রহী হবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনটি চাপুন যেন আপনি আরও এমন শিক্ষণীয় ভিডিও মিস না করেন।